তো আমরা ডেলিভারি ফ্রি করে দেবো ইনশাল্লাহ। এই 2000-এর মতো কালেকশন দেখানো যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমার প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা হিডেন গিফট থাকবে ভাই, সেটা আপনি পেয়ে যাচ্ছেন 85 থেকে 95 টাকার মধ্যে। এটা এক কথা বলতে গেলে ভাই থাকেই না আমার কাছে। না, এছাড়া এই প্রাইসে আপনি কোথাও পাবেন না।
সম্ভব না।
না, যদি এইটা শুধুমাত্র চায়না এবং ইম্পোর্ট হতো তাহলে এটার প্রাইস হতো সর্বনিম্ন 250 টাকা থেকে 260 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, চলে আসলাম কিন্তু আনিক এজেন্সিতে। সো আনিক এজেন্সিতে কিন্তু বরাবরই আমরা পেয়ে যাই রায়হাত ভাইকে। তো রায়হাত ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো শুনলাম আপনারা নাকি অনেক ইউনিক কালেকশন নিয়ে আসছেন,
হ্যাঁ অবশ্যই আনিক এজেন্সি সবসময় ইউনিক কালেকশন নিয়ে আসে।
তো দেখি আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন।
আনিক এজেন্সি মানে নিত্য নতুন।
তার আগে আপনার শপের অ্যাড্রেসটা আমাদেরকে বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছিল Uttara, Sonargaon Janapath road, sector 11, house number 66। আর এটা হচ্ছে হাউস বিল্ডিং থেকে আসতে জমজম টাওয়ারের ঠিক 1 মিনিট পরে।
তো কেউ যদি
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমাদেরকে কেউ নাম্বার দেওয়া থাকবে, সে ফোন করলে আমাদের প্রতিনিধি তাদেরকে যে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো আজকে বরাবরের মতো ভিডিওর ভিতরে ঢুকি।
জি
তো এখন হচ্ছে আপনি আমাদেরকে টাইলসের কালেকশনগুলো দেখান।
হ্যাঁ, তো এই যে নিয়ে আসছি আমাদের দর্শকবৃন্দের জন্য নতুন, যেগুলো হচ্ছে আমাদের একদম আপনার দেখেন একটা জিনিস বুঝাই আপনাকে। ফার্স্ট অফ অল হচ্ছে এটা স্টোনের উপরে মাইক্রো ক্রিস্টাল মিরর পলিশ করা, এবং এই কোম্পানিটা সম্পূর্ণ চায়না বাংলা যৌথ, আমাদের bangladesh এ শুধু এটা তৈরি করা হয়, ফ্যাক্টরিটা আমাদের শুধু bangladesh এ। এটা ওয়ালে আপনি স্টোনের উপরে 100% গ্লোস পাচ্ছেন, মিরর গ্লোসই পাইতেছেন। তো এই দামে যদি এইটা শুধুমাত্র চায়না এবং ইম্পোর্ট হতো তাহলে এটার প্রাইস হতো সর্বনিম্ন 250 টাকা থেকে 260 টাকা। তো সেটা আপনি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ সেটা আপনি পেয়ে যাচ্ছেন 85 থেকে 95 টাকার মধ্যে।
পার স্কোয়ার ফিট এত কম ভাই,
হ্যাঁ এত কম, কোয়ালিটি খুবই ভালো, এবং প্রত্যেকটার সাথে আপনি যে ম্যাচিং ফ্লোর পাচ্ছেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর 100% বাই 100% একদম প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে, এবং এটা সম্পূর্ণ স্টোনের থাকবে। তো এরকম আরও অনেকগুলো কালেকশন আছে, যেমন এটা আছে ওয়াশরুমে, এটা আপনি কিচেনে দিতে পারেন চাইলে, হ্যাঁ এটাও আপনি কিচেন করতে পারেন চাইলে। এটা একটা মোস্ট সেলিং প্রোডাক্ট আমার, এটা হচ্ছে ওয়াশরুমের জন্য, এটা আমার একটা মোস্ট সেলিং প্রোডাক্ট। এটা এক কথা বলতে গেলে ভাই থাকেই না আমার কাছে, মানে হ্যাঁ হ্যাঁ এটা এক কথা বলতে গেলে আমার কাছে থাকেই না।
এটার অনেক চাহিদা আর কি।
এটা একটা আছে, হ্যাঁ তারপরে যে এইটা একটা আছে, মানে একটু মার্বেল শেডের ভিতরে হালকা স্ট্যান্ডার্ড কালার বলতে এগুলা কি বোঝায়, এগুলো এখন খুব মানে খুব চাহিদা এই প্রোডাক্টগুলো। তো এটা একটা আছে সুগার গ্লিটার, মানে সুগার ম্যাট, এটা হচ্ছে সুগার ম্যাট, স্টোনের উপরে সুগার করা। হ্যাঁ আপনি দেখতে পারবেন এটা সুগার, হ্যাঁ হ্যাঁ ধরলে বোঝা যায় সুগার ম্যাট।
এটা ধরলে আর কি বোঝা যায়।
এটা আপনার হচ্ছে একটু হাই কোয়ালিটি করে করা হয়েছে এটাকে। তো এটা একটা আছে, এটা একটা আছে সুগার ম্যাট, হ্যাঁ সুগার এটা একটা আছে। এগুলো স্টোনের, আপনি A to Z full stone এবং স্প্যানিশ ক্যাটাগরিতে করা, এটা স্প্যানিশ ক্যাটাগরিতে করা। এই সম্পূর্ণ এই জিনিসগুলো ম্যাটেরিয়ালসগুলো স্পেনে, জাস্ট আমাদের bangladesh এ শুধু মেড হয়। তো সেই ক্ষেত্রে এই দামে শুধুমাত্র আমরা চায়না বাংলা সিরামিক্স কোম্পানি দিচ্ছি bangladesh এ, আদারওয়াইজ অন্য কোনো কোম্পানি এটা যদি আপনি দিতে যেত তাহলে ওদের প্রাইসও আপনারা এই রেঞ্জে দিতে পারতো না।
হ্যাঁ, যদি এই প্রাইসে নিতে হয় তাহলে কিন্তু আনিক এজেন্সিতে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই আনিক এজেন্সি যেতে হবে, হ্যাঁ অবশ্যই আনিক এজেন্সি যাবে এই প্রাইসটা না, এছাড়া এই প্রাইসে আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ, এছাড়া কিন্তু আপনারা পাবেন না, সম্ভব না।
না এই যে এইটা একটা আছে স্টোনের উপরে করা, হ্যাঁ, আমাদের আরও হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। আপনাকে কতগুলো দেখাবো আমি? এই যে এইটা একটা আছে, আপনি একদম ফ্লোর <laughs> না, হিউজ কালেকশন ইনশাল্লাহ আমাদের এখানে হিউজ কালেকশন।
কালেকশন ভাই শুরু করলে তো শেষ হইব না, যা কালেকশন দেখতেছি।
এই যে এইটা একটা আছে দেখেন আপনি, হ্যাঁ এটা একটা দেখেন, একদম একদম এটার মতো সেম ম্যাচিং ফ্লোর আছে। আপনি ওয়ালে লাগালে বুঝতে পারবেন না আপনি ফ্লোর টাইলস লাগাইছেন না ওয়াল টাইলস লাগাইছেন, সম্পূর্ণ আপনি এটা ইয়ে করতে পারবেন। এটা একটা আছে, তো এইটা একটা আছে আপনার, এই যে এই যে এই যে এইটা একটা দেখেন, খুব সুন্দর একটা কালার, একদম মানে খুব সুন্দর। তারপরে এটা একটা কালার আছে, এটা একটা আছে উডেন, হ্যাঁ এটা একটা সাদা, সাদার ভিতরে যারা একটু পছন্দ করে, হ্যাঁ তো এগুলো আছে, এই একটা কালার আছে খুব সুন্দর। তো এখানে আরও আমাদের অনেক কালেকশন আছে, এছাড়াও আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে। যদি তারা আমাদেরকে আরও কালেকশন এরপরও দেখতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে তাদেরকে এরকম আরও 2000-এর মতো কালেকশন দেখানো যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আরেকটা কথা ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
জি, আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে যদি অর্ডার করেন এবং বাসায় বসে আপনি টাইলস সম্পূর্ণ পেয়ে তারপর আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। এবং তাছাড়া আপনার যদি মনে হয় যে না আপনি একটু আইসা শপটা ভিজিট করবেন, হ্যাঁ আপনাদের কাছে একটা দাওয়াত রইলো যে আপনারা আসবেন আমার শপে এক কাপ কফি খেয়ে যাবেন, দেখবেন আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে এসে কিনতে পারবেন। আর তাছাড়া হচ্ছে হলো আপনার ঢাকার বাইরে যারা আমাদের দর্শকবিন্দু থাকবে এবং যারা ক্রেতা থাকবে সম্মানিত, তাদের জন্য ফার্স্ট অফ অল একটা জিনিস হচ্ছে তারা আপনার যদি 5000 স্কোয়ার ফিট হয় বাংলাদেশি টাইলস, তো আমরা ডেলিভারি ফ্রি করে দেবো ইনশাল্লাহ। এই যে bangladesh এর ভিতরে হইলেই হয়েছে, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় দিতে পারবে। এবং আমার প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা হিডেন গিফট থাকবে ভাই, বলে দিলাম, একটা হিডেন গিফট, একটা ভালো একটা হিডেন গিফট থাকবে। আর দেশি টাইলস, বিদেশি টাইলস যদি 3000 স্কোয়ার ফিট হয় তাহলে সারা bangladesh আমরা ডেলিভারি করে থাকবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে এবং নতুন কোনো টাইলসের সমাহার নিয়ে আপনাদের কাছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।